আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। মৌসুমীকে নিয়ে দ্বন্দ্ব, পিস্তল বের করে ওমর সানীকে গুলি করার হুমকি। ওমর সানীকে গুলি করার হুমকি, জায়েদ বললেন মিথ্যাচার। এবার দেখুন বিস্তারিত। মৌসুমীকে নিয়ে দ্বন্দ্ব, পিস্তল বের করে ওমর সানীকে গুলি করার হুমকি। অনেকদিন ধরেই অভিনেত্রী মৌসুমীকে বিরক্ত করছিলেন অভিনেতা জায়েদ খান। এই নিয়ে জায়েদ দ্বন্দ্বে জড়িয়ে পড়েন মৌসুমীর স্বামী ওমর সানীর সঙ্গে। ওমর সানী এ নিয়ে ডিপজলের কাছে নালিশও দিয়েছিলেন। ডিপজল সানীকে আশ্বস্ত করেছিলেন জায়েদ আর মৌসুমীকে বিরক্ত করবে না, কিন্তু জায়েদ শোধরাননি। তাই তার উপর রেগেছিলেন ওমর সানী। ডিপজলের ছেলের বিয়েতে জায়েদকে পাবেন নিশ্চিত হয়ে সেখানে যান সানী। বিয়েতে জায়েদকে পেয়ে চড় মেরে বসেন ওমর সানী। তখন খেপে গিয়ে প্রকাশ্যে পিস্তল বের করে ওমর সানীকে গুলি করে দেওয়ার হুমকি দেন জায়েদ। শুক্রবার এমন ঘটনা ঘটেছে ডিপজলের ছেলের বিয়ের অনুষ্ঠানে। বিষয়টি বিকেলের দিকে সিনেমা পাড়ায় ছড়িয়ে পড়ে। তবে এ নিয়ে জায়েদ, ওমর সানী ও ডিপজলের বক্তব্য পাওয়া যাচ্ছিল না। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন ওমর সানী। জানতে চাইলে ওমর সানী বলেন, ঘটনা সত্যি, তবে এ নিয়ে এখন কথা বলার মুডে নেই, কাল বিস্তারিত বলবো। এদিকে ডিপজল গণমাধ্যমকে বলেছেন, আমি এসব জানি না, একটু ধাক্কাধাক্কি হয়েছে, এসব ব্যাপারে আমার কোনো কিছু বলার ইচ্ছা নেই, আমি বিয়ের অনুষ্ঠান নিয়ে ব্যস্ত ছিলাম, এর বেশি কিছু জানিও না। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন, ওমর সানীকে পিস্তল বের করে গুলি করার হুমকি দেওয়ার সময় উপস্থিত ছিলেন চলচ্চিত্র অঙ্গনের অনেকেই। জায়েদ খান পিস্তল বের করে ওমর সানীকে হুমকি দেওয়ায় বিস্মিত ও হতবাক হয়েছেন বিয়ের অনুষ্ঠানে থাকা চলচ্চিত্রের কয়েকজন জ্যেষ্ঠ অভিনয় শিল্পী। তবে জায়েদ খান এই ঘটনাকে মিথ্যা বলে দাবি করেছেন। অপরদিকে ওমর সানীকে গুলি করার হুমকি, জায়েদ বললেন মিথ্যাচার। অভিনেতা ডিপজলের ছেলের বিয়ের অনুষ্ঠানে ঝগড়া হয়েছে ওমর সানী ও জায়েদ খানের। এ সময় জায়েদকে চড় মারেন সানী। খেপে গিয়ে পিস্তল বের করে সানীকে গুলি করার হুমকি দেন জায়েদ খান। গত দশই জুন শুক্রবার রাতের এই ঘটনাটি শনিবার দিনভর ছিল আলোচনায়, চাপা উত্তেজনাও ছিল চলচ্চিত্র পাড়ায়। তবে ঘটনাটি সম্পূর্ণ বানোয়াট বলে দাবি করলেন জায়েদ খান। তিনি জানান, শনিবার রাত বারোটার দিকে বলেন, বিয়ের অনুষ্ঠানটি হয়েছে বসুন্ধরা কনভেনশন সেন্টারে, এর ভেতরে কোনো রকমের অস্ত্র নিয়ে প্রবেশ নিষেধ, সেই সুযোগ নেই। তাহলে আমার কাছে পিস্তল আসবে কোথা থেকে? আমাকে অপমান করতে সব গল্প বানানো হয়েছে। আমার কথা বিশ্বাস না হলে দয়া করে এটা আপনি বসুন্ধরা কনভেনশন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলেই জানতে পারবেন। জায়েদ আরও বলেন, তাছাড়া আমি অনুষ্ঠানের পুরোটা সময় ডিপজল ভাইয়ের সঙ্গে ছিলাম, আপনি ডিপজল ভাইয়ের সঙ্গে কথা বলেও জানতে পারবেন। আমার বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র করা হচ্ছে, ওমর সানী ভাই আমার বিরুদ্ধে মিথ্যা বলছেন, এরকম কোনো ঘটনা ঘটেনি। এদিকে নানা সূত্রে জানা গেছে, অনেকদিন ধরেই অভিনেত্রী মৌসুমীকে বিরক্ত করছিলেন অভিনেতা জায়েদ খান। এ নিয়ে দ্বন্দ্ব হয় মৌসুমীর স্বামী ওমর সানীর সঙ্গে। ওমর সানী এ নিয়ে ডিপজলের কাছে নালিশও দিয়েছিলেন।
ডিপজল সানিকে আশ্বস্ত করেছিলেন জায়েদ খান মৌসুমীকে আর বিরক্ত করবে না, কিন্তু জায়েদ শোনেননি, তাই তার উপর রেগেছিলেন ওমর সানী। ডিপজলের ছেলের বিয়েতে জায়েদকে পাবেন নিশ্চিত হয়ে সেখানে যান। বিয়েতে জায়েদকে পেয়ে চড় মেরে বসেন ওমর সানী। তখন খেপে গিয়ে প্রকাশ্যে পিস্তল বের করে ওমর সানীকে গুলি করে দেওয়ার হুমকি দেন। বিষয়টি নিয়ে ওমর সানী মুখ খুলেছেন। তিনি বলেন, ঘটনা সত্যি, এ নিয়ে এখন কথা বলবো না, রোববার কথা বলবো। অন্যদিকে ডিপজল গণমাধ্যমে বলেছেন, আমি এসব কিছুই জানি না, একটু ধাক্কাধাক্কি হয়েছে, এসব নিয়ে বলার আমার ইচ্ছাও নেই। আমি বিয়ে নিয়ে ব্যস্ত ছিলাম, তার বেশি কিছু জানি না। তবে একজন জানার নাম প্রকাশে অনিচ্ছুক ওমর সানীকে পিস্তল বের করে গুলি করার হুমকি দেওয়ার সময় অনেকেই উপস্থিত ছিলেন। জায়েদ খান পিস্তল বের করে হুমকি দেওয়ার সময় বিস্মিত হয়েছেন সবাই। বিয়ের অনুষ্ঠানে থাকা চলচ্চিত্রের কয়েকজন জ্যেষ্ঠ অভিনয় শিল্পী।